Hello everyone, welcome back to my new vlog. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আমি আর মা উঠে পড়েছি, আর আমি প্রার্থনাটাও করে নিয়েছি। আর জানো তো, আজকে যেহেতু সকালবেলা প্রার্থনা ছিল আমাদের বাড়িতে, তো হঠাৎ ফোন করে বলেন যে আজকে সকালে প্রার্থনাটা হবে না, সন্ধ্যাবেলা অধিবেশন হবে। তো আমাদের তো সব কাজ শেষ, মানে মোটামুটি সব কাজই শেষ। আমার মানে যা যা লাগে সব কিছু রেডি করা হয়ে গেছে। তো হঠাৎ বললেন এখন যে হবে না, তো কী আর করব, সব কিছু রেডি করা হয়ে গেছে, তো থাকলো, সন্ধ্যাবেলা অধিবেশনটা হবে। তারপরে এখানে মা বাবা এখানে বসে চা খাচ্ছেন, আর আমার মাম্মাম বিস্কিটের ডিবা নিয়ে খেলা করছে। এখানে বসার জন্য কাপড় পাতা হয়েছে নিচে, আর আমার মাম্মাম সেখানে বসে বসে খেলা করছে। আর আমি এখন রান্নাটা সেরে নেব, রান্নাটা করে আমি কাকুতারা বাসাতে যাব। আমি আর মাম্মাম এখন যাচ্ছি কাকুতারা বাসাতে, তো চলো যাই। এখানে দেখো সবাই কাজ করছে, আর এখানে দেখো ওর জেম্মাও কাজ করছে, আর ওইদিকে ঠাকুর ঘরে মা, কাকিমণি, জেঠিমণি সবাই মিলে কাজ করছেন। এখানে দেখো মা সবজি কাটছেন আর জেঠিমণি ঠাকুর ঘরে সব কিছু রেডি করছেন। তো আমিও অল্প একটু সাহায্য করব। আর আমার মাম্মামকে খাইয়ে আসিনি, ও ঘুম থেকে উঠেই একটু পরেই আমি চলে এসেছি ওকে নিয়ে, আর ওকে খাওয়ানো হয়নি। তো আমি বাড়িতে যাব, গিয়ে ওকে খাওয়াবো। তো অল্প একটু সাহায্য করে নেই। তো এখন চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে আসার পরেই দেখো বৃষ্টি দিয়ে দিয়েছে, মানে ঘরে ঢুকতেই হঠাৎ করে বৃষ্টি নিয়ে এলো। তো অল্প একটু বৃষ্টি দিয়েছে, তারপরে কমিয়ে নিয়েছে। আর এখন আমার মাম্মামকে স্নান টান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমি স্নান করব। আমি আর মাম্মাম এখন রেডি হয়ে যাচ্ছি কাকুতারা বাসাতে। তো অঞ্জলিটা এখনও হয়নি, মানে পুজোটা এখনও শুরু হয়েছে মাত্র, এখনও শেষ হয়নি। তো আমি মাম্মাম যাচ্ছি, মা আগে গিয়েছেন, তো আমি আর মাম্মাম এখন যাচ্ছি। তো এখানে দেখো পুজোটা হচ্ছে। আর আমার জানো তো এই যে ঠাকুর, এটাকে কি বলে জানি না, চাতাল না কি যেন বলে, ভুলে গিয়েছি। তো এই ঠাকুরগুলো দেখতে না আমার দারুণ লাগে, মানে মূর্তির থেকে এইরকম দেখতে আমার ভালো লাগে। তো এখানে দেখো সবাই মিলে পদ্মপুরাণ পড়া হচ্ছে। তো আমি তেমন একটা পারি না, তবে গাইতে পারি না, তবে মানে অন্যরা গাইলে তাদের সাথে সাথে আমি অল্প অল্প গাইতে পারি। তো তারা এখানে দেখো পদ্মপুরাণ পড়ছে, আর আমি আর মামাম দেখছি। আরও লোক আছে এখানে। তো এখন অঞ্জলি দেওয়া শেষ হলো, সবাই অঞ্জলি নিয়ে নিয়েছে, আর সবাই এখন ঠাকুর প্রণাম করছে। তো আমি আর মামাম এসেছি, প্রণাম করে নিলাম।
এখানে দেখো খিচুড়ি, পায়েস, কেক সব কিছু রান্না হয়ে গেছে। এবার প্রসাদটা খাবো। আর আমার মামাম দেখো ঠাকুরকে ডাকছে, "ঠাকুর প্রণাম, ঠাকুর প্রণাম", এটা শিখেছে নতুন, তো এটাই ডাকছে। তারপরে দেখো প্রসাদ খেতে চলে এসেছি। তো প্রসাদটা খাওয়ার পরে আমরা বাড়িতে চলে যাব। এখানে চলে যাচ্ছি বাড়িতে, আর বাড়িতেও কাজ আছে, তো বাড়িতে গিয়ে অনেক কাজ। তারপরে বাড়িতে এসে দেখো রান্নাটা বসিয়ে দিলাম। তো আগে থেকেই রেডি ছিল, এখন অল্প একটু রান্না করব। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে like, comment, share করে দিও। অ্যান্ড টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।